এই নবী দিবস এটা, তাই না? হ্যাঁ। তবে নবী দিবসটা আমাদের ভারত, পাকিস্তান আর বাংলাদেশেই হয়, আর কোথাও কই হয় এটা আমার জানা নেই। কেন আমি তো নবী দিবস এই টোটাল মাসই প্রায় মক্কা মদিনাতে কাটিয়ে এলাম, ওখানে সব কই আমি কিছু দেখতে পাইনি। আমাদের এখানে হয় এগুলো। যাই হোক, এখন আপনারা যারা এখানে বসে আছেন সকলে নবীকে ভালোবাসেন? কারা কারা? দেখুন, আসলে প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশটা যে কি এটা আপনার জানা নেই। জানা আছে? জানা নেই। প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ কি জানা নেই। প্রেম এবং ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে যে তার কথা মতো চলা, তার আনুগত্য করা। আমি momtajul islam jalsa করতে আসার সময় আমার স্ত্রী আমার কাছে বায়না করে বলছে আমি মায়ের বাড়ি যাব। একদম নয়, মায়ের বাড়ি যেতে পাবে না। আবার বলছে না একটু যাব। একদম যাবে না। আবার আমায় আসার গাড়ি ছাড়ছি তখন বলছে না একটু যাব। না, একদম যাওয়া যাবে না, আমার কথা এটাই শেষ, মায়ের বাড়ি তুমি যেতে পারবে না। তা আমি অর্ধেক রাস্তা চলে এসেছি, তখন আমায় ফোন করে, আমি ফোন করেছি, এটা সত্যি নয় বোঝানোর জন্যে, আমি ফোন করেছি, করে বলছি কোথায় আছো? বলছে স্টেশনে নেমেছি, আমার ভাই নিতে আসছে, আমি মায়ের বাড়ি চলে এসেছি। আচ্ছা বলুন তো, আমার স্ত্রী যে ভালোবাসে এটা তার প্রমাণ, না যে ও আমায় ভালোবাসে না এটা তার প্রমাণ? ও আমায় ভালোবাসে না। ভালোবাসা মানে তার কথা অনুযায়ী চলা, ভালোবাসা মানে তার মতো করে সাজিয়ে চলা, ভালোবাসা মানে তার পছন্দের সঙ্গে নিজের পছন্দকে মিলিয়ে দেওয়া, ভালোবাসা মানে তার রুচির সঙ্গে তার রুচিকে মিলিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে ভালোবাসা। সত্যি তুমি হলুদ শাড়িটা যখন পরো চোখ ফেরানো যায় না তোমায় দেখে। তোমার মাথার কুচকুচে কালো কেশ তোমার প্রেমে আমাকে মুগ্ধ করে দেয়। খুব ভালো প্রশংসা করলাম, তারপরের দিন দেখছি আমার বউ চুলগুলো কেটে ছোট্ট বাবলি ছাঁট করে দিয়েছে, আর ভালোবাসা থাকবে না। আমি বারবার ওকে বলছি হলুদ শাড়িতে তোমায় খুব ভালো লাগে, লাল পাড় হলুদ শাড়ি আর পাতা কালারের ফুলগুলো আমাকে মুগ্ধ করে। বারবার আমার স্ত্রীকে বলছি, যেদিন বলেছি তার পরের দিন দেখছি অন্য শাড়ি পরে বসে আছে। আচ্ছা বলুন তো, ও কি আমায় ভালোবাসে? বাসে না, ভালোবাসে না। আহা হা, নবীজি বলেছেন তুমি এগুলো করো, এগুলো করো না, তুমি এটা ধরো, এটা ধরো না, তুমি এটা খাও, এটা খেও না, তুমি এটা করো, এটা করো না। আচ্ছা বলুন, এখানে বুকে হাত দিয়ে যে আজকে ফজরের পর থেকে নিয়ে রাত্রি এখন বারোটা বাজতে যাচ্ছে, এই টাইম পর্যন্ত একটা লোক বলুন যে আজকে নবী দিবসকে কেন্দ্র করে আমি সারাটা দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জীবনযাপন করেছি, একটা দিন, একটা লোক বলুন তো, বলুন। বলছে না। কিছুদিন আগে আপনারা জানেন, আল্লাহর কসম আপনাকে বোঝানোর জন্য বলছি, কিছুদিন আগে কোনো একজন মহিলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো একটা খারাপ মন্তব্য করেছিলেন, আমি নাম বলছি না, কি বলছি বুঝতে পারছেন? রাস্তাঘাট সব জায়গায় তো অবরোধ চলছে, আমাদের ওখানে অবরোধ হয়েছে, সব জায়গাতে হয়েছে রাস্তা অবরোধ, কারণ নবীজির উপরে কথা। অথচ যে লোকটা রাস্তা অবরোধ করতে নিজে প্রাণ দিতে প্রস্তুত, ও ডান হাতে নারায়ে তাকবীরের স্লোগান, বাম হাতে বিড়ি ধরে বসে আছে। বলুন ও লোকটা কি করে নবীর প্রেমিক হতে পারে? কি করে সম্ভব? যে লোকটা নারায়ে তাকবীরের স্লোগান দিচ্ছে, ও লোকটা ব্যবসা করে, ওজনে কম দেয়, বাজারে মাল বিক্রি করতে গিয়ে তলাতে ছোট মাল দেয়, উপরে বড় মাল দেয় কাস্টমারকে আকর্ষণ বাড়ানোর জন্যে। যে লোকটা নবীর স্লোগান দিতে রাস্তা অবরোধ করেছে, ওই লোকটার মুখে দাড়ি নাই। যে লোকটা স্লোগান দিচ্ছে ওইখানে পথ অবরোধ করে, ওই লোকটার ইতিহাস যদি আপনি খুলে দেখেন, বাপ মরে যাবার পরে বা বাপ অসুস্থ থাকা অবস্থাতে হসপিটালে যাবার নাম করে বোনেদের জমিগুলো সব লিখে নিয়েছে। এরকম লোক হয়তো আপনাদের এই হাওড়া জেলায় নেই, আমাদের ওদিকে আছে। না, আপনাদের এখানে বললে আমি মার খাবো নাকি? অত বোকা লোক আমি না। কি বলছি বুঝতে পারছেন না? আসলে ভালোবাসাটা কি এটা জানতে হবে। এক। দুই, কতটা ভালোবাসতে হবে। নাম্বার তিন, যদি ভালোবাসা না রাখেন ক্ষতি কি, তাই না? এই ব্যাপারগুলো আমি আস্তে আস্তে করে বোঝানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার রাসূলের আনুগত্য করো। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দেবেন। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে সর্বপ্রথম আনুগত্য করতে হবে কার? রাসূলের, তাই না? রাসূলের আনুগত্য করবো ইনশাআল্লাহ। তাহলে একটা হাদিস বর্ণনা করা যাক, এখনই মেনে নেব। বলুন তো দেখি এবার একবার, ইনশাআল্লাহ মেনে নেব। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসে বলছেন, আল্লাহর নবী আমি জান্নাতে যাব।
তা জান্নাতে কিভাবে যাব আপনি আমাকে কিছু আমল বলে দেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তা'বুদুল্লাহ, এই তুমি সর্বদাতে সর্বক্ষেত্রে গোলামি করবে আল্লাহর, ইবাদত করবে কার? আল্লাহর। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, যাবে না। আল্লাহর ইবাদত ছাড়া পৃথিবীর কারোর জন্য ইবাদত করা যাবে না। বলছে বড় হুজুরের জন্য দু রেখাত নফল নামাজ, ছোট হুজুরের জন্য দু রেখাত নফল নামাজ, ওই বট গাছের তলাতে একটা লোক শুয়ে আছে তার জন্য দু রেখাত নফল নামাজ, ওর জন্য নামাজ হতে যাবে কেন? হে এই, ওর জন্য নামাজ হতে যাবে কেন? হ্যাঁ, তো মানুষ, হুজুরের জন্য নামাজ হতে যাবে কেন? নামাজ তো শুধু আল্লাহর উদ্দেশ্যে করা যাবে। মানুষকে বোকা পেয়ে পীর ফকির দিয়ে ইসলাম চালানো যাবে না। খুব সহজ ভাষায় শুনে রাখেন, যেটা হাদিস এবং কোরআনে আছে ওটা বলে দিয়ে চলে যাব। আপনি যদি আমাকে স্টেজ থেকে যদি নামিয়ে দেন আলহামদুলিল্লাহ, তবুও কোনো অসুবিধা নাই আমার। কারণ হাকিকত ছুপনে কি শক্তি বানাवट की वसूले से, কভি খুশবু नहीं आ सकती কাগজ के ফুलों से। কখনোই সত্য লুকিয়ে থাকবে না। হাজার মিথ্যা, অজস্র মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করলো, সত্য ঠিক বার হয়ে আসবেই। আসবে কি আসবে না? আসবেই। নবীজি বলছেন তুমি যদি জান্নাত যেতে চাও সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে এই, সর্বক্ষেত্রে গোলামি করবে কার? আল্লাহ। মোবাইলে এখন আমার ক্যামেরা করা আছে, যদি দেখতে চান আপনাকে আমি দেখাতেও পারি, কোনো অসুবিধা নাই। মসজিদে নববীর ঢোকার পূর্ব দিকে মুখ করে ঢোকার বাম দিকে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। হাজী সাহেবরা যারা আছেন ভালো বোঝেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শুয়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পাশে শুয়ে আছেন কে? তার পাশে শুয়ে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন ওই উপরে লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো শোনো, তোমাদের গলার কণ্ঠস্বর যেন আল্লাহ নবীর গলার কণ্ঠস্বরের উপরে যেন না হয়ে যায়। যদি হয়ে যায় লা হাবিতাত আমালুকুম, তাহলে তোমাদের আমলগুলোকে বাতিল করে দেওয়া হবে। এটা লেখা আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে লেখা আছে এ কথা। অনেক পাকিস্তানি লোকদেরকে দেখলাম, পাকিস্তানি লোকদেরকে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে মুখ করে বলতে চাইছে ইয়া মোহাম্মদ মুঝে মাফ কর দে। পুলিশ রাখা আছে ওখানে, পুলিশ বারবার হাতটাকে ঘুরিয়ে পশ্চিম দিকে ফিরে দিয়ে বলছে এই হাজি, কাবার মালিকের কাছে চাও, কেন তুমি নবীর কাছে চাইতে এসেছ? কাবার মালিকের কাছে চাও।
নবীর কবরের সামনে যতজন মানুষ হাত তুলছে, আল্লাহর কসম, এখানে যদি কোনো হাজী সাহেব থেকে থাকেন, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এসে বলুন যে মমতাজুল সাহেব আপনি সঠিক কথাটা বললেন। একবার যদি হাত তুলে দিচ্ছে কোনো মানুষ, তাহলে পুলিশ সঙ্গে সঙ্গে তার হাতটাকে ঘুরিয়ে দিয়ে কাবার দিকে করে দিয়ে বলছে, হাজি, কাবার মালিকের কাছে চাও, এখানে চাওয়ার জায়গা নয়, কাবার মালিকের কাছে চাও। পৃথিবীতে এরকম মানুষ আছে না নেই যে মানুষের দ্বারস্থ হচ্ছে? এরকম মানুষ আছে না নেই? হচ্ছে তো, হচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, এগুলো ভাবতেও অবাক লাগে। আজকে জলসা যিনি পরিচালনা করছেন, ব্যাংকারিং যিনি করছেন, বারবার মানে বক্তাদের সম্বর্ধনা জানাবার জন্য যিনি অ্যানাউন্সমেন্টে আছেন, এই ভাইয়ের ভাষা শুনে মনে হচ্ছে মানুষটি শিক্ষিত মানুষ এবং ওনার স্পিকিং পাওয়ার খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, আমিন। এখন যারা শিক্ষিত মানুষ আছেন তারা জানেন যে সারা পৃথিবীতে আমরা সাহাবীদের নামগুলো যখন শুনি তখন একটা শব্দ ব্যবহার করি, রাজিয়াল্লাহু তাআলা আনহু। সারা পৃথিবীতে সাহাবীদের ভিতরে সব থেকে বড় মাপের সাহাবী নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু বকরের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীতে আমি যদি কোনো মানুষের সঙ্গে বন্ধু যদি করতাম তাহলে আবু বকরই হতো আমার শ্রেষ্ঠ বন্ধু। এই সেই আবু বকর, নাম শুনলে কি বলি? রাজিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তুমি তার উপরে রাজি হও, আল্লাহ তুমি তার উপরে খুশি হও। এ কথা বলি কি বলি না? ওমার একই, উসমান একই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সবার জন্য আমরা কি বলি? যে আল্লাহ তুমি তাদের উপরে খুশি হও, আল্লাহ তুমি তাদের উপরে শান্তি বর্ষণ করো। এটা বলি কি বলি না? বলি। নবীজির নাম শুনলে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। নামাজে একটা দরুদ পড়ি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং তার পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি ইব্রাহিমের পরিবারের উপরে শান্তি বর্ষণ করেছিলে। এটা বলি কি বলি না? বলি। তাহলে আপনাকে এবার জিজ্ঞাসা করছি, আল্লাহ নবীর উপরে শান্তি বর্ষণ করো, নবীর কাছে কিছু চাইলাম না নবীজির জন্য দোয়া করলাম? কোনটা? নবীজির জন্য দোয়া করলাম।
নামাজে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো, রাজিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তুমি তার উপর রাজি হও, তুমি তার উপর খুশি হও, এটা তো আমরা বলি। এবার আপনাকে বলছি, খুব মনোযোগ দিয়ে ভাববেন, আমাকে খারাপ মাইন্ডে নেবেন না। এক, মানুষের ভিতরে সারা পৃথিবীর সব থেকে দামি মানুষ, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের ভিতরে সব থেকে দামি মানুষ নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষদের কাছে দোয়া চাইলাম না তাদের জন্য দোয়া করলাম? কোনটা? দোয়া করলাম। এইবার আপনাদেরকে একটা কথা বলি, সারা পৃথিবীতে যত ওলিয়া উলিয়া পীর ফকির যত যা কিছু আছে, সমস্ত মানুষগুলোকে যদি একটা পাল্লাতে তুলে দেওয়া হয় আর এই পাল্লাতে যদি আবু বক্করকে তুলে দেওয়া হয়, বলুন তো দেখি ইমানের দিক দিয়ে সারা পৃথিবীর পীর ফকির ওলিয়া উলিয়া এদের পাল্লা ভারী হবে না আবু বক্করের? ইয়েস, আবু বক্করের। সম্মানের দিক দিয়ে বলুন, মর্যাদার দিক দিয়ে বলুন, ইমানের দিক দিয়ে বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সারা পৃথিবীর মানুষের ইমান এক জায়গায় যদি করা হয় আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান যদি এক জায়গায় করা হয়, তাহলে আবু বকরের ইমান সব থেকে বেশি। কতটা ইমান জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা গরু বা একটা উট বা একটা ঘোড়া বা কোনো একটা সাওয়ারি, তার মালিক তার পিঠের উপরে বসে তার সঙ্গে কথা বলছে। আচ্ছা, আমি যদি এখন বলি যে এই ভাই সাহেব ওনার বাড়ির গরুটা আছে, তার পিঠে বসে কথা বলছে গরুর সাথে, এটা কেউ বিশ্বাস করবে? গরু কথা বলতে পারে? পারে? পারে না। সাহাবীরা তখন বলছে, আল্লাহ নবী এটা আবার কেমন কথা? আরে গরু কি কথা বলতে পারে? উট কি কথা বলতে পারে? ঘোড়া কি কথা বলতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইটাই তো তোমাদের আর আবু বক্করের সঙ্গে ডিফারেন্স। আল্লাহু আকবার। এটা যদি আমি আবু বক্করকে বলতাম, আবু বক্কর অন্ধের মতো বলে দিত, আল্লাহ নবী আপনি যেটা বলেছেন সঠিক বলেছেন, আর তোমরা আমাকে বলছো এটা কেমন সম্ভব? ওই জন্যই তো আবু বক্কর ঈমান সবার থেকে বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে ফেরত এলেন, পাহাড়ের উপরে উঠলেন, ওঠার পরে বিভিন্ন গোত্রদের নাম ধরে ডাকলেন, ডাকার পরে বলছেন আমি সপ্তম আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা দেখে চলে এলাম, আল্লাহর সঙ্গে কথা হয়েছে আমার। আবু জেহেল আবু লাহাব তখন বলছে, মোহাম্মদ পাগল হয়ে গেছে, একদমই পাগল।
আবু লাহাব এই কথা শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে থুতু নিক্ষেপ করলেন। কোন একটা বর্ণনাতে পাওয়া যায় এইভাবে হাততালি দিলেন, ছি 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 মোহাম্মদ, তোমার যানবাহন নাই, কিছু নাই, তুমি আল্লাহর সঙ্গে দেখা করে চলে এলে। এই হাততালি দিয়েছে বলে আল্লাহ কোরআন অবতীর্ণ করে দিয়ে বলেছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের দুটি হাত। আমি জুতো মেরে এসেছি কিছুদিন আগে আবু জেহেলের কবরে, আল্লাহ নিয়ে গিয়েছিল ওখানে। হাততালি দিয়েছে বলে কোরআন অবতীর্ণ হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আল্লাহ বলছেন ধ্বংস আবু লাহাবের দুটি হাত, যে হাত দিয়ে নবীর কথা উপহাস করে তালি দিয়েছিলেন। আবু জেহেল আবু বক্করকে গিয়ে বলছে, আবু বক্কর, তোমার বন্ধু মোহাম্মদ এ মনে হয় পাগল হয়েছে, এতদিন তবু ঠিক ছিল, এখন দেখতে পাচ্ছি বলছে আমি আকাশ থেকে ঘুরে এসেছি, মেনে নেওয়া যায়? আবু বক্কর বলছেন আমার নবী যদি এ কথা বলে থাকে একশোই একশো পার্সেন্ট ঠিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে এসে বলছেন, আবু বক্কর তুমি আজ থেকে আর আবু বক্কর নয়, তুমি আবু বক্কর সিদ্দিক, তুমি সত্যবাদী। আল্লাহু আকবার। এই সে আবু বক্কর। এবার আপনাকে বলছি, আবু বক্কর, ওমর, উসমান, সারা পৃথিবীতে যত মানুষের ঈমান, সমস্ত ঈমান যদি এক পাল্লাতে তোলা হয়, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একটা পাল্লাতে তোলা হয়, তাহলে মর্যাদা, সম্মান, ঈমান কোন পাল্লা ভারী হবে? নবীজির পাল্লা ভারী হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত পৃথিবীর দামি মানুষ আবু বক্কর ওমারের জন্য দোয়া করলাম, হ্যাঁ, নবীজির জন্য দোয়া করলাম, ও কোথাকার কে জান্নাতে ঠিকে নিয়ে বসে আছে যে ওর কবরে গিয়ে দোয়া চাইতে হবে? কোথাকার কেউ? সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মাটিতে অসংখ্য এরকম মানুষ আছে যারা আল্লাহর গোলামি করা বাদ দিয়ে, আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে, চাওয়া পাওয়া আল্লাহকে বাদ দিয়ে মাজারে গিয়ে, কবরে গিয়ে, দরগাতে গিয়ে সেজদা দিয়ে চাইছে। এরকম মানুষ খুঁজে পাওয়া যায় কি যায় না? যায়। এটা শিরক, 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 মারাত্মক বড় শিরক, মারাত্মক বড় শিরক, কখনোই সম্ভব নয়। পৃথিবীর আবু বকর, ওমর, উসমানের কবরে চাওয়া যায় না, তাদের থেকে দামি মানুষ পৃথিবীতে আর কেউ নেই। তাহলে তাদের কবরে চাইতে যাব কেন? অবশ্যই আপনি পীরের কাছে যাবেন, পীরের কাছে গিয়ে বলবেন যে আল্লাহ এইখানে যে শুয়ে আছে তাকে ক্ষমা করে দাও, এইটা বলতে যাবেন, চাইতে যেন যাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? বলবেন যে আল্লাহ এখানে যে শুয়ে আছে তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝা তৌফিক দান করুক, আমিন। ইবাদত আলহামদুলিল্লাহ। ইবাদত সর্বক্ষেত্রে কার হবে তাহলে? আল্লাহর। নাম্বার দুই, ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ছেলে বলছিলেন জান্নাতে যাব, আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বলছেন ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি যেন কখনো শিরক করে দিও না। শিরক মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কারোর সঙ্গে শরীক করা যাবে না। ও আল্লাহর সঙ্গে যারা শরীক করে, সহজ বাংলা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এক, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর কোনো লোক, কোনো বস্তু কেউ করে দিতে পারে বা কারো আছে, এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি, রুজির মালিককে আল্লাহ। তবুও দেখছি দোকানদার বড় তাবিজ ঝুলিয়ে বসে আছে, দেখতে পাওয়া যায় না? তাবিজ তোমায় কি করবে? এই দোকান খুলে দেখছো ধূপবাতি জ্বালাচ্ছে, ধূপবাতি তোমায় কি করবে? ও তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয়, আর একটু সেন্ট লাগিয়ে দেয়। ও তোমার ভালো মন্দ কি করতে পারে? ড্রাইভার দেখছি গাড়ি চালাতে চালাতে সামনের দিক দিয়ে একটা বিড়াল চলে গেছে, একদম ব্রেক মেরে হিঁচড়ে গিয়ে দাঁড়িয়েছে। ভাই কি ব্যাপার? বলছে বিড়াল চলে গেছে, রাস্তা কেটে দিয়েছে। রোডে এগুলো দেখতে পাবেন মাঝে সাঝে, পান না? ও তো বিড়াল, ও দশ পয়সাও দাম নাই। ও তোমার রোড কেটে দিলে বা রোড পারাপার হলে তোমার অসুবিধা কোথায়? হ্যাঁ, তোমার অসুবিধাটা কোথায়? বদমাইশির জায়গা হয় না। আপেল, আপেল খেলে শরীরে পুষ্টি হয়, তাই না? আচ্ছা বলুন তো, কেউ যদি আপেল গলায় বেঁধে ঝোলে, কারো পাতলা পায়খানা হয়েছে, হচ্ছে আর কি, তা পাতলা পায়খানা ওষুধ দিয়েছে ডাক্তার, এখন ও যদি না খেয়ে গলায় বেঁধে যদি ঘোরে, পায়খানা সারবে? সারবে না, ও এক পর্যায়ে মারা যাবে, তাই না? তা আমাদের অবস্থা ঠিক তেমন। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, আমি কোরআন অবতীর্ণ করেছি তোমাদের আরোগ্যের কারণে। আরোগ্য বলতে এটা নয় হুজুর যে চার টাকার একটা পেন কিনে এর বউয়ের বাচ্চা হয় না, ওর বউয়ের সম্পর্ক নষ্ট, তাবিজ লেখা, আরে এটা নয় হুজুর।